তাণ্ডবের ভিলেন নিয়ে নানা রকম আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ বলছে বিদেশি কোনো ভিলেন হবে, কেউ বলছে স্বদেশি কোনো ভিলেন হবে। তবে আমিন খানের কথাও বেশ ভালোভাবে শোনা যাচ্ছে। একটি শুটিং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে, যেখানে চপারের সামনে হেঁটে যেতে দেখা যাচ্ছে আমিন খানকে। অন্যদিকে রায়হান রাফি কিন্তু একজন ট্যালেন্টেড পরিচালক। এর আগে তুফান সিনেমাতে চঞ্চল চৌধুরীকে যেভাবে ব্যবহার করেছে সেটা সত্যি প্রশংসনীয়। এখন দেখা যাক কে ভিলেন হয় তাণ্ডব সিনেমার। এখন পর্যন্ত সিনেমাটির টিজার আসেনি, সুতরাং আমরা ঠিকঠাকভাবে বলতে পারছি না সিনেমাটির ভিলেনের রোল কে প্লে করছে। জয়ই প্লে করুক, কিন্তু সেরকম হবে বলে আশা করা যাচ্ছে, কারণ এটা রায়হান রাফির হাতের কাজ। অন্যদিকে সিনেমাটির প্রথম লটের নাকি দ্বিতীয় লটের শুটিং ইতিমধ্যেই শেষ হয়েছে, তবে এখন শেষ দিকের হয়তো গানগুলোর শুটিং বাকি রয়েছে। দেখা যাক কেমন সাড়া ফেলে ঈদুল আজহাতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।